অবশেষে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে পৃথিবীতে ফিরলেন শুভাংশু শুক্লা সহ চার মহাকাশচারী। পনেরো জুলাই মঙ্গলবার বিকেলে ক্যালিফোর্নিয়ার সান দিয়েগো উপকূলে অবতরণ করে ড্রাগন মহাকাশযান। প্রায় কুড়ি দিন মহাকাশে কাটিয়ে অবশেষে পৃথিবীর মাটিতে ফিরেছেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা। অ্যাক্সিয়াম চার মিশনের অংশ হিসেবে আরও তিন মহাকাশচারীর সঙ্গে মহাকাশে গিয়েছিলেন শুভাংশু শুক্লা। এর আগে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে ড্রাগন মহাকাশ যানটির আনডকিং প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছিল সোমবার বিকেল চারটা চল্লিশ মিনিটে। আনডকের প্রায় বাইশ দশমিক পাঁচ ঘন্টা পরে ক্যালিফোর্নিয়ার সমুদ্রে অবতরণ করে তাঁদের ক্যাপসুলটি। গত ছাব্বিশে জুন নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে মহাকাশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন শুভাংশু শুক্লা। তাঁর সঙ্গে ছিলেন মার্কিন মহাকাশচারী পেগি হুইটসন, পোল্যান্ডের সাভোস উজনানস্কি এবং হাঙ্গেরির টিবর কাপো। এই চার মহাকাশচারী মহাকাশে অবস্থানকালে পৃথিবীকে প্রদক্ষিণ করেছেন এবং মোট ষাট লক্ষ মাইলেরও বেশি পথ অতিক্রম করে সৃষ্টি করেছেন অনন্য নজির। শুধু তাই নয়, এই মহাকাশ অভিযানের সময় একাধিক গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত পরীক্ষা নিরীক্ষাও করেছেন শুভাংশু শুক্লারা। এই অভিজ্ঞতা শুধু আন্তর্জাতিক মহাকাশ গবেষণাতেই নয়, ভারতের মহাকাশ অভিযানের ইতিহাসেও এক গৌরবময় অধ্যায়। মহাকাশ থেকে ফিরে আসার পর সাত দিনের বিশেষ পুনর্বাসন পর্বের মধ্য দিয়ে যেতে হবে শুভাংশুকে। এ সময়ে আবার পৃথিবীর মাধ্যাকর্ষণে অভ্যস্ত করে তোলা হবে তার শরীরকে। এই পুনর্বাসন পর্বে চিকিৎসা, শারীরিক থেরাপি ও মানসিক বিশ্রামের উপর বিশেষ জোর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বিশেষজ্ঞরা। এদিকে শুভাংশুর প্রত্যাবর্তনের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঐতিহাসিক মহাকাশ অভিযান সেরে পৃথিবীতে ফিরে আসা গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাকে স্বাগত। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পরিদর্শনকারী ভারতের প্রথম নভোচারী হিসেবে তিনি তাঁর নিষ্ঠা, সাহস এবং অগ্রণী মনোভাবের মাধ্যমে অনুপ্রাণিত করেছেন কোটি কোটি মানুষের স্বপ্নকে। এটা আমাদের নিজস্ব মানব মহাকাশ অভিযান গগনযানের দিকে এগোনোর পথে আরেকটি মাইল ফলক, প্রতিক্রিয়ায় জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. Bureau report, News Now.